হরি ও আমার পিতা মাতার চরণ নয়ন জলে।
ও আমার মন, পিতা মাতার চরণ নয়ন নয়ন জলে।
হরি বল।
ও আমার মন, পিতা মাতার চরণ ভজরে নয়ন জলে।
মাতা
হরিব
এই জগতে
মাতা পিতা এই জগতে
রলি ভুলে।
ও
ও
আমার মন, পিতা মাতার চরণ নয়ন নয়ন জলে।
আমার মন ত্রিবিজে মাতৃরাজে অবুঝ মন জন মনিলে।
আর পিতৃবিদে মাতৃরাজে অবুঝ মন জানো মনিলে।
পিতৃবীজে মাতৃরাজে অবুঝ মন জন মনিলে।
প্রসব করিতে মাতা আমার প্রসব
প্রসব করিতে মাতা আমার,
প্রসব করিতে মাতা আমার,
প্রসব করিতে মাতা আমার
প্রসব করিতে মাতা আমার
কত কষ্ট পেয়েছিলে, কত
কত কষ্ট পেয়েছিলে।
কত কষ্ট পেয়েছিলে।
ও আমার মন পিতা মাতার চরণ ভজরে নয়ন জলে।
মাতা পিতা এই জগতে ঈশার,
মাতা পিতা জগতে
সে চরণ ভুলে।
ও আমার মন পিতা মাতার চরণ ভজরে না নয়ন জলে।
ও মায়ের বুকের সুধা খাওয়ায় তোমার, কত কষ্টে মানুষ করেছে
আর মায়ের বুকের সুধা খাওয়ায়ে তোমারে, কত কষ্টে মানুষ করেছে।
মায়ের বুকের সুধা খাওয়ায়ে তোমারে, কত কষ্টে মানুষ করেছে।
মায়ের বুকের সুধা খাওয়ায় তোমারে, কত কষ্টে মানুষ করেছে।
এ মায়ের বুকের সুধা খাওয়ায়ে তোমারে, কত কষ্টে মানুষ করেছে।
সেই মায়ের মনেরই ব্যথা,
হরি বল। সেই মায়ের মনেরই ব্যথা,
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 একদিন না বুঝিলি,
একদিনও না বুঝিলি।
একদিনও না বুঝিলে।
ও আমার মন পিতা মাতার চরণ বাজরে না নয়ন জলে।
মাতা পিতা জগতে দিশার,
মাতা পিতা জগতের সার,
সে চরণ
ভুলে। ও আমার মন পিতা মাতার চরণ বাজরে না নয়ন জলে।
আজ ধর্ম অর্জিতে দেখি দুনিয়াতে তীর্থ ধামে যায় চলে।
ধর্ময়র জিতে দেখি দুনিয়াতে তীর্থ ধামে যায় চলে।
ধর্ম অর্জিতে দেখি দুনিয়াতে তীর্থধামে যায় চলে।
সকল তীর্থের সুফল ফলে,
সকল তীর্থের সুফল ফলে।
সকল তীর্থের সুফল ফলে।
হরিবল হরিবল। মহাজন কি বললেন? যত যত তীর্থ আছে অবনী মাঝারে, সত্য বাক্য সমবাক্য হইতে না পারে। আর কি বললেন? ধর্ম অর্জন করতে মানুষ তীর্থে যায়, সকল তীর্থের সুফল ফলে পিতা মাতার পায়। আমি তীর্থে যাব, ঠিক আছে যাব, আমাকে যেদিন পিতা মাতা সাজিয়ে দেবে সেদিন আমি তীর্থে যাব। আমি তীর্থে যাব, আমার মা বাবাকে কে দেখবে? তারা প্রাচীন বয়স্ক। আমি মা বাবার অনুমতি না নিয়ে তীর্থে গেলে আমার কোনো ফল হবে না। যেদিন মা বাবা বলবে যাও বাবা তীর্থে যাও, সেই দিন তীর্থ হয়।
মায়া আমার মা,
তাই তো বললেন ধর্ম অর্জন করতে মানুষ তীর্থধামে যায়, সকল তীর্থের সুফল ফলে পিতা মাতার পায়।
ও মায়া আমার মা,
তাই তো আমাদের সভাপতি বললেন, ওনার মনে কষ্ট ব্যথা যে মতুয়ার সমাজ নির্মল সুন্দর হোক। কেন কিসে সুন্দর হবে? যেদিন ওনার চোখে মতুয়ার সমাজের মধ্যে সবাই মা বাবাকে শ্রদ্ধা ভক্তি করবে, সেই দিন ওনার এই কষ্টটা দূর হবে। হরিবল হরিবল।
হরিবা
সকল তীর্থের সুফল ফলে
পিতা মাতার চরণ তলে, পিতা মাতার চরণ
রন্তলে ও আমার মন পিতা মাতার চরণ ভজ।
ও আমার মন, পিতা মাতার চরণ ভজরে নয়ন জলে।
পিতা জগতের সার
মাতা পিতা জগতের সার
সে চরণ
ভুলে ও আমার মন পিতা মাতার চরণ ভজরে নয়ন নয়ন জলে।
পিতা মাতা ত্যাগিয়া কোন ধর্মের কাজ করিলে
আর পিতা মাতা ত্যাগিয়া কোন ধর্মের কাজ করিলে
পিতা মাতা ত্যাগিয়া কোন ধর্মের কাজ করিলে,
সেই কর্মে হবে অধর্ম,
সেই ধর্মে হবে অধর্ম,
সেই কর্মে হবে অধর্ম।
সেই কর্মে
হরি বল, হরি বল, হরি বল।
হবে অধর্ম,
সেই কর্মে হবে অধর্ম,
বুঝিবি সময় কালে,
বুঝবি সময় সময় কালে।
বুঝিবি সময় কালে।
ও আমার মন পিতা মাতার চরণ বাজরে নয়ন জলে।
ও আমার মন পিতা মাতার চরণ ভজরে নয়ন জলে।
মাতা পিতা জগতের সার,
মাতা পিতা জগতের সার,
সে চরণ রলি ভুলে।
সে চরণ রলি ভুলে।
ও আমার মন পিতা মাতার চরণ ভজরে নয়ন জলে।
পিতা মাতার এই দেহ খানি
হরিবল হরিবল।
না করিলি।
পিতা মাতার এই দেহ খানি তাও যতন না করিলি।
পিতা মাতার এই দেহ খানি তাও যত না করিলি।
পিতা মাতার এই দেহ খানি তাও যতন না করিলি।
হরিবল হরিবল। মা বাবা বেশি কিছু চায় না। মা বাবাকে বুঝতে পারি না, কখন বুঝলাম? যখন আমি মা বাবা সাজলাম। আমার ছেলের আমার মেয়ের জন্য আমার কেমন লাগে। গত 2 দিন আগে আমার ছেলের মেয়েটার একটু জ্বর হয়েছে। এখন আমার ছেলে আর বৌমা আর ঘুমায় না, বলছে মা আসো, বাবা আসো।
হরিবল
মানে আমি বললাম বাবা মা বাবা কি বস্তু বুঝতে পারেছে?
হরিবল।
আজকে আমার ছেলে মেয়ের জন্য আমার যতটুকুন লাগে, আমার বাবা মার তো ততটুকুন লাগতো। এমন বেশি কিছু চাই না। তুমি কর্মে যাও, হাটে যাও, ঘাটে যাও, যে কর্মে যে যাও না কেন, সকালে বা সন্ধ্যায় একটু জিজ্ঞাসা করো, ওমা কেমন আছো, কখন খেয়েছো, বাবা শরীরটা ভালো আছে? খালি একটু সকালে সন্ধ্যায় একটু জিজ্ঞাসা করো। আর খেতে না পারলেও বলবে না যে বাবা আমি খাই নাই। আর এমন পরম বস্তু, তুমি যেখানে যাও, যত সময় পুত্র সন্তান সন্ততি ঘরে না যায়, যত রাত গভীর রাত হয় তত রাত মা ঘর বাবা ঘুমায় না। আমরা দেখেছি বিভিন্ন অনুষ্ঠানে আপনাদের চরণের আশীর্বাদে যাই, বাবা মা যখন ছিল বাড়ি যাওয়ার সঙ্গে সঙ্গে বাবা মা বলছে বাবা এসেছো। রাত 1টা 2টায় বাড়িতে গেলে অতন্দ্র প্রহরী হিসেবে জেগে থাকতো। আর আজকে আমাদের মা বাবা চলে গেছে, বাড়িতে গিয়ে ডাকতে হয়, না হলে 2 4 5টা 10টা ডাক দিতে হয়। মা বাবা যাদের আছে তাদের ডাকা লাগে না। হ্যাঁ,
পিতা মাতার এই দেহ খানি
আর পিতা মাতার এই দেহ খানি তাও যত না করিলি।
পিতা মাতার এই দেহ খানি তাও যত না করিলি।
কার্তিক রে তোর সাধের এই জনম,
কার্তিক রে তোর সাধের এই জনম।
কার্তিক রে তোর সাধের এই জনম।
কার্তিক রে
হরিবল হরিবল।
তোর সাধের এই জনম,
কার্তিক রে তোর সাধের জনম।
কার্তিক রে তোর সাধের এই জনম।
তাই তো গেল বিফলে,
ওরে তাইতে গেল বিফলে।
তাইতে গেল বিফলে।
তাই তো গেল বিফলে,
হরিবল হরিবল। পূজা, পূজা কাকে বলে? পূজা, পূজা তো পূজা হয়ে গেল।
আমার মন
ভাই ভাইয়ের পূজা করছে, বৌমা বাপের পূজা করছে, ছেলেরা মা বাবার পুজো করছে, এই তো পূজা। এইটুকুন পূজা শিখবার জন্য তো আমার ঠাকুর বললো, পিতা মাতা গাছের গোড়া, হরি গাছের ফল। আমি তো গাছের ফল, যদি গাছের গোড়া না থাকে তাহলে আমি ফল কোথায় থাকবো? যে সংসারে পিতা মাতাকে ভক্তি করে শ্রদ্ধা করে, আমাকে না ডাকলেও আমি কৃপা করে থাকি। আর যে সংসারে পিতা মাতাকে ভক্তি শ্রদ্ধা করে না, আমাকে হাজার ভোগ দিলেও আমি ফিরে তাকাই না সেই দিকে। হরি বল।
আমার মা মা মা।
মাতা পিতা এই জগতে জগতের সার,
মাতা পিতা জগতের সার,
চরণ লিমুলে।
ও আমার মন পিতা মাতার চরণ ভজরে না,
ও আমার মন পিতা মাতার চরণ ভজরে নয়ন জলে।
মাতা পিতা জগতের
মাতা পিতা জগতের সার,
মাতা পিতাই জগতের সার।
মাতা পিতা জগতের
মাতা পিতা জগতের সার।
মাতা পিতা জগতের সার।
চরণ লিবুলে।
ও আমার মন পিতা মাতার চরণ ভজরে নয়ন জলে।
ও
ও আমার মন পিতা মাতার চরণ ভজরে নয়ন জলে।
ও আমার মন পিতা মাতার চরণ ভজরে না নয়ন জলে।
জয় জয় মাতা পিতা প্রেমানন্দ
হরি বল, হরি বল, হরি বল,
হরি হরি হরি
হরি বল, হরি বল, হরি বল, হরি বল, জয় হরি বল,
হরি
হরি হরি বল, জয় হরি, জয় হরি, ভালো ভালো।
হরি বল, হরি বল।